আমাকে এক গ্লাস পানি দাও তো।
আসছি। সাদাত, সাদাত একটু এদিকে আসো তো।
আরে কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
আমার ল্যাপটপ কোথায়? এখানেই তো ছিল। আমি তোমাকে পানি দিতে গেলাম আর এসে দেখি এখান থেকে ল্যাপটপ ওধাও হয়ে গেছে।
তোমার ল্যাপটপ কোথায় আমি কি করে বলবো?
আজব তো, এই বাসায় শুধু তুমি আর আমি থাকি, আমার ল্যাপটপ কোথায় গেল সেটা তুমি আর আমিই তো খুব ভালো জানবো, তাই না?
আরে বাবা, তোমার ল্যাপটপ কোথায় আমি কি করে জানবো? তোমার ল্যাপটপ তুমি ইউজ করো, তুমি কোথায় রেখেছো তুমি খুঁজে দেখো। আর নয়তো আমাদের এই বাসায় তো আমরা দুজন ছাড়া আর একজন থাকে, আমাদের নিচে দারোয়ান বাবলু। তুমি চাইলে ওর রুমে একবার খুঁজতে পারো, ও হয়তো কোনো কাজে নিতে পারে, কিন্তু ল্যাপটপ ওর কি কাজে লাগবে? চুরিও করতে পারে কিন্তু।
কিন্তু উনি তো আমাদের অনেক বিশ্বস্ত একজন মানুষ। বাবলু ভাই আমাদের এখানে অনেকদিন যাবত কাজ করছে।
আরে তুমি আছো তোমার বিশ্বাস নিয়ে, অভাবে পড়লে তখন বিশ্বাস অবিশ্বাসে পরিণত হয়। তুমি যাও নিচে গিয়ে একবার ওর রুমে খুঁজে দেখো।
ঠিক বলেছ, আমি এক্ষুনি যাচ্ছি। বাবলু, আমার ল্যাপটপ কোথায়? ভালোই ভালোই বলছে, আমার ল্যাপটপটা আমাকে ফেরত দিন।
কিসের ল্যাপটপ? কার ল্যাপটপ? আমি কোনো ল্যাপটপ নিইনি ম্যাডাম,
বুঝতে পেরেছি, তুমি ভালোই ভালোই আমার কথা শুনবে না, আমি দেখছি ব্যাপারটা। তুমি যদি ল্যাপটপ নিয়েই না থাকো তাহলে এটা কি?
এটা আমার ল্যাপটপ।
দেখো, মেজাজ গরম করো না। এমনিতেই ল্যাপটপে আমার অনেক কাজ করতে হয়, অনেক হিসাব নিকাশ করতে হয়, আর তার মধ্যে যদি তুমি এটা নিয়ে ঝামেলা করো তাহলে কিন্তু আমার মেজাজ আরো খারাপ হয়ে যাবে।
আপনার মেজাজ গরম হলে আমি কি করব?
বুঝতে পারছি, তুই আমার কথা এভাবে শুনবি না। আমি এক্ষুনি পুলিশের কাছে ফোন দেবো, তারপর তোর নামে বিচার দিব, তখন তুই ল্যাপটপ না দিয়ে কোথায় যাস আমিও সেটা দেখবো।
পুলিশে না, আপনি যারে খুশি তারে ফোন দেন, আমার কিচ্ছু যায় আসে না। পুলিশের না, খালি পুলিশের বড়টারে ফোন দেন, পুলিশের বাপেরে ফোন দেন, আমার কিচ্ছু আসে যায় না।
ভালো কথা বলছি তো এই জন্য কানে যাচ্ছে না, তাই না? এই, তোমাকে কি বেতন দেওয়া হয় না? তুমি আমার ল্যাপটপ কেন চুরি করেছো? এতদিন যাবত তুমি আমাদের বাড়িতে কাজ করছো আর এখন এসব করতেছো?
এই মনি, আরে কি হয়েছে, তুমি ওর সাথে এরকম করছো কেন? এই বাবলু, কি হয়েছে বলতো? আর তোর হাতে ল্যাপটপ কেন?
স্যার, আমার কোনো কারণ ছাড়াই ম্যাডাম আমারে মারতেছে।
তোকে মারবো না তো কি করবো, আদর করবো? তুই এতটাই ঘাটতেরা যে এত মার খাওয়ার পরেও তুই এখনো পর্যন্ত আমার ল্যাপটপটা আমাকে ফেরত দিসনি।
আহা থাক, আর মারামারি করার দরকার নেই। এই বাবলু ভাই, কি হয়েছে আমাকে বলো তো? আর আমি তো জানতাম তুমি অনেক ভালো একটা ছেলে।
স্যার, পেটের জ্বালা বড় জ্বালা, ভালো খারাপ দিয়ে আমি কি করুম?
দেখছো তোমার সামনে কিরকম বেয়াদবের মতো আচরণ করছে।
তুমি একটু থামবা, আগে কি হয়েছে আমাকে শুনতে দাও। এই বাবলু ভাই, কি হয়েছে আমাকে বলুন তো।
স্যার, এই ল্যাপটপটা নিচে দেখা ম্যাডাম আমার এতক্ষণ যাবত মারলো, আর ম্যাডাম যে ছয় মাসের আমার বেতন দেয় না, আমার কি করা উচিত? স্যার, আমি গরিব মানুষ, দিন আনি দিনকে নুন আনতে পান্তা ফুরায়। আমার তো আপনাকে মতো সঞ্চয় করা টাকা নাই যে আমি ভাঙ্গা ভাঙ্গা খামো। এই বেতনের উপর আমার সারা পরিবার নির্ভরশীল। যদি বেতন না দেয় আমার পেটে তো ভাত নাই, ভালো ব্যবহার কোত্থেকে আসবে বলেন?
এসব কি শুনতেছি মনি? তুমি তার বেতনের টাকা আটকে রেখেছো কেন? তোমাকে তো আমি প্রতি মাসের এক তারিখে তার বেতনের টাকাটা দিয়ে দিই।
না মানে আসলে আমি চিন্তা করেছিলাম যে সব টাকাগুলো ওকে একসঙ্গে দিব, কিন্তু আমার টাকা না দেওয়ার কারণে যে ওর এতটা প্রবলেম হচ্ছে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বাবলু ভাইয়া প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
ম্যাডাম, ক্ষমা করার মালিক তো আল্লাহ, আমি কেডা? আমি খালি জানি আমার পাওনা টাকা পাইলে আমি খুশি। আর এই ল্যাপটপ, এই ল্যাপটপটা নিতে আমি বাধ্য হয়েছি, কারণ ম্যাডাম রে বুঝাইতে যে নিজের জিনিস যদি অন্য কারো কাছে থাকে তাহলে কেমন লাগে।
বাবলু ভাইয়া প্লিজ এসব কথা বলে আপনি আমাকে আর লজ্জা দিবেন না, আমি এমনিতেই অনেক লজ্জিত। আপনি কোনো চিন্তা করবেন না, আজকের পর থেকে আপনার বেতনের টাকা প্রত্যেক মাসের এক তারিখে দিয়ে দেওয়া হবে। আর আপনি প্লিজ আমাকে মাফ করে দিন, আর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ রাখবেন না।
আপনারা যে আমার সম্মান দিচ্ছেন এটাই আমার কাছে অনেক কিছু। আমার কারো উপরে অভিমান নাই, আমি খালি আমার পাওনা টাকা হইলে হইলো। আমার সংসারে অনেক অভাব লেগে রয়েছে। স্যার, আমার টাকাটা দিয়ে দেন। আর এই নেন আপনার ল্যাপটপ।
বাবলু ভাইয়া আপনি আমাদের সঙ্গে উপরে চলুন, আজকে আপনার বেতনের সব টাকা দিয়ে দিব আমি। আসুন।
আসো।